আগস্ট মাস মীন রাশি কেমন যাবে? অগস্ট মাসে মীন রাশির জাতকদের কিছু কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এই মাসে শনি বক্রী অবস্থায় আপনার রাশির দ্বাদশ কক্ষে অবস্থান করবে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে, পাশাপাশি ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। অন্যদিকে রাহু আপনার রাশিতে উপস্থিত থেকে আপনাকে বেপরোয়া জীবনযাপনে উদ্বুদ্ধ করবে। তবে এর পাশাপাশি বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃহস্পতির আশীর্বাদে আমদানি বাড়বে। কর্মক্ষেত্রে সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে এই রাশির জাতকদের। সহকর্মীরা আপনার সাহায্য করবেন। ব্যবসায় ওঠাপড়া দেখা দিতে পারে। প্রেম সম্পর্কে কিছুটা তিক্ততা থাকবে। দাম্পত্য জীবনে সন্দেহবাতিকতা বাড়বে। ছাত্রছাত্রীদের জন্য সময় ভালো। পরিশ্রমের দ্বারা সাফল্য লাভ করবেন। অগস্ট মাসে মীন রাশির জাতকদের সময় কেমন কাটবে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। মীন রাশির চাকরি ও ব্যবসা কেরিয়ারের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে মীন রাশির জাতকদের। অন্যদিকে কোনো কোনো ক্ষেত্রে চাকরিজীবী জাতকরা অফিসের সহকর্মীদের সহযোগিতা লাভ করতে পারবেন। এর ফলে আপনার মনোবল বাড়বে। কর্মক্ষেত্রে পরিস্থিতি প্রবল হবে। কাজে গাফিলতি করবেন না, সমস্যা বাড়তে পারে। ছাত্রছাত্রীদের জন্য সময় ভালো। পরিশ্রম করলে সফল হবেন। এছাড়াও অগস্ট মাসে মীন রাশির ব্যবসায়ীদের ওঠাপড়ার মুখে পড়তে হবে। ভেবেচিন্তে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করুন। বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে। মীন রাশির আর্থিক দিক কেমন যাবে? এই মাসে মীন রাশির জাতকদের ব্যয় বহুগুণ বৃদ্ধি পেতে পারে। কোনো না কোনো ব্যয় আপনাকে জেরবার করে তুলবে। আবার রাহুর প্রভাবে বেপরোয়াভাবে অর্থ ব্যয় করবেন, যা আপনার সমস্যা ক্রমাগত বাড়াবে। তবে বৃহস্পতি আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত রাখার চেষ্টা করবে। ভালো আমদানির যোগ রয়েছে। সরকারি ক্ষেত্রের মাধ্যমে সাফল্য লাভ সম্ভব। তবে ভেবেচিন্তে ব্যয় করতে হবে। অনর্থক ও বেপরোয়া ব্যয় করলে আর্থিক সংকটে জড়িয়ে পড়তে পারেন। মীন রাশির শরীর কেমন যাবে? স্বাস্থ্যের দিক দিয়ে এ মাসে ওঠাপড়া লেগে থাকবে। তাই স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে এই রাশির জাতকদের। চোখে সমস্যা হতে পারে। চোখ থেকে জল পড়া, চোখ ব্যথা, জ্বালা হওয়ার সমস্যা রয়েছে। পাশাপাশি ঘুমের সমস্যা সম্ভব। পায়ে আঘাত লাগতে পারে, এমনকি পা মুচকে যেতে পারে। এছাড়াও মোচড় দিয়ে পেটে ব্যথা আপনার দুশ্চিন্তা বাড়াবে। বেপরোয়া স্বভাব স্বাস্থ্য সমস্যা বাড়াতে পারে। এই স্বাস্থ্য সমস্যার প্রতি সচেতন ও সতর্ক থাকুন। মীন রাশির প্রেম কেমন যাবে? অগস্ট মাসে প্রেমিক প্রেমিকার মধ্যে অহংবোধের সংঘাত বাঁধতে পারে। আপনারা বুঝতে পারবেন যে নিজেকে অন্যের যে শ্রেষ্ঠ মনে করা কোনো সম্পর্কের জন্য ভালো নয়। তাই নিজের এই স্বভাব পরিবর্তন করার চেষ্টা করুন। ভেবেচিন্তে কথা বলুন।